তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু ভিডিও অনেক দেরিতে ভিডিও শুরু করলাম, কারণ ভিডিও দিতেই মানে ভিডিও ভিডিও ছাড়তে ছাড়তে মুশকিল। আমার মনে হয় আজকে তো হচ্ছে শিব পুজো, তা আজকে সেজন্য মনে হয় সবাই সকাল সকাল উঠে গেছি, দিয়ে সবাই মনে হয় ফোন টোন নিয়ে বসে আছে। আমি জানি না, আমি বুঝতে পারছি না কেন অনেক বাজে এখন ঘড়িতে, জানো কটা বাজে? দশটা বেজে গেছে, দশটা বেজে দশ এখন বাজছে। তা সেই আমি ভিডিওটা দেখো আজকে এত লেট, আমার কোনোদিন এত লেট তো হয়ই না। আমি সকাল থেকে ভিডিও শুরু করে দিই, কারণ সকাল সকাল ভিডিও ছাড়িয়ে হয়ে যায়, কারণ নেটের ব্যাপারে এটা হচ্ছে ব্যাপারটা। আমি দেখো সবজি কেটে নিয়েছি, কি করব, ফোনের মধ্যে চালিয়ে দিয়ে আমি ভিডিও তো করতে পারছিলাম না, মানে সবজি কেটে নিয়েছি। দেখো ডাঁটা, এখানে ডাঁটা আর অনেক কিছু সবজি কেটেছি। এই দেখো এত সবজি করেছিলাম একদিন, ওরকমই করবো, তাই এটা একটা চচ্চড়ি মতন হবে, তাই এটাকে দুটো কাটাকুটি। আর অনেক তো কাপড় কেচে আমি একবার মেলে এসেছি, তোমাদের দাদা ভাই আবার কাচলো প্রচুর। আজকে তো ছুটির দিন পাওয়া গেছে, শিব শিব পুজোর ছুটি, দেখো আবার নিয়ে যাবে ছাদে। আর আমি এখন অবধি মানে এই তরকারি কাটতে কাটতেই টাইম চলে গেছে অনেকটাই। তো ভালোই হয়েছে, দেখি ভিডিওটাও ছাড়া হচ্ছিল না এই জন্যই, তা ভালোই হলো। আর এখন আবার যাবে বলছে বাজার, ওই কাপড়টা ছাদে মেলে আসার পরে বলছে যাবো বাজার, দেখি কি নিয়ে আসা যায়। তা মশলা তো সকালবেলায় বার করে রেখেছি, আমাকে আবার ফ্রিজ অফ করে মশলা বার করে রাখতে হবে, জানো তো। এটা তো এই তরকারির জন্য লাগবে। আর আমরা না সর্ষে পোস্তটা খুব কম খাই, পোস্ত সর্ষে খেলে ভালো লাগে, কিন্তু ওই যে রাত্রেবেলা রুটি মুটি খাই তো যদি গ্যাস হয়ে যায় ওই ভয়ে খুব কম খাই, সেজন্য দেখি আবার মশলা নাই বার করে রাখতে হবে, দেখি কি করা যায় আর কি আনে ও, সেটাও একটা ব্যাপার। তরকারিটাকে চাপিয়ে দিলাম, দেখেছো তো। তা এখন আমি আস্তে করে দিয়ে দিব, আর ওদিকে আবার মশলা বার করে রাখতে হবে, তো না হলে তো আবার মুশকিল। একটু আস্তে আস্তে হোক, যত আস্তে হয় না তত ভালো। আর এই কাপড়গুলো রেখে দিই শুকানোর জন্য, হাতটা মুছি তো, দাঁড়াও মশলাগুলোকে নিয়ে আসি আমি। এই দেখো আবার বার করে রেখেছি জানো তো, কারণ মশলা ফ্রিজ থেকে পরে বার করা মানে ভীষণ প্রবলেম আমার হয়ে যায় জানো তো। এখানেই রেখে দিলাম, কারণ হাতে নিয়ে কাজ করা ভীষণ প্রবলেম একা হাতে, সেই জন্য। আর কি বলতো ঢুকিয়ে দিয়েছিলাম, দেখি আবার জমে গেছে। এই দেখো জমতে শুরু করে, এই বাবারে জমে গেছে তো, দেখে তো পাশ থেকে পাশ থেকে নিয়ে জানো তো মশলাগুলোকে দিয়ে আবার ডিপে ঢুকিয়ে দিই, তাহলে কি বলতো সুবিধা হয়, বার করে রেখে দিলে সুবিধা হয়। আর এত কাশি হচ্ছে না, দেখ আটকিয়ে গেছে, কি করে বার করবো বলো তো। তা যাই হোক আদাটাকে একটু ছিঁড়ে মেরে বার করলাম, এবার একটু নিই, এবার বলো তো ঢেলে নিলাম, এটা করে রেখে দিলাম। এর মধ্যে অনেক কষ্ট করে বার করেছি জানো তো। তো চলো রান্নাঘর থেকে একটু বিদায় নিয়ে ওইদিকে যাই, মশলাগুলোকে আগে টিপে ভরে দিই, চলো ব্যালকনিতে।
ব্যালকনিতে গিয়ে তোমাদের গাছগুলো দেখাতে হবে, কালকে ভিডিওতে দেখানোই হয়নি গাছ। অনেকজনা কমেন্ট করেছো তোমরা, আমি দেখলাম যে গাছ কেন দেখানো হচ্ছে না। আসল কথা ভিডিও বড় হয়ে যাচ্ছে বলে অনেক সময় গাছ দেখানো হচ্ছে না, এটা একটা ব্যাপার, অন্য কোনো কিছু না, গাছ ছাড়া তো আমি কিছুই না। আর দেখো সবজির ছালকাগুলো শুকাতে দেবো, ওটা ফেলে দেবো। আর এখানে গাছগুলো তো সারিবদ্ধভাবে সুন্দর আছে, গাছগুলো দারুণ সুন্দর লাগে। আর খাটের উপরে দেখেছো আলুগুলোকে রেখে দিয়েছি, কারণ ঘরটার মুছাই তো একবার তুলে রেখে দিয়েছি। কত সুন্দর ছোটো ছোটো আলু দিয়ে যা তরকারি বা ভাজা যা টেস্ট লাগে না। আর দেখো কাঁচিটা রেখেছি, তার কারণ হচ্ছে এই গাছটা না পাতাগুলো দেখো এরকম হয়ে গেছে, এটাকে কেটে নিব। আর দেখো দাও কাঁচিটা রেখে দিই। আর দেখো বাইরের অবস্থাটা দেখো, রোদ্দুর দেখেছি সকাল থেকে রোদ্দুর সুন্দর। দাঁড়াও টমেটো গাছগুলো দেখাই তোমাদের, প্রচুর প্রচুর টমেটো হয়েছে। সবাই খুব কমেন্ট করছে আমার টমেটো গাছ দেখে, দেখেছে ভরে ভরে কিন্তু হয়েছে, দেখো চারিদিকে চারিদিকে হয়েছে। যাই হোক এবার না পাকতে শুরু করছে কিন্তু, জানো তো পাকতে শুরু করছে। দেখো এটাও পেকেছে, এটা তো পেকে গেছিলো তোমাদের দেখিয়েছি, সবকটা কিন্তু পাকতে শুরু করেছে। আর পিটুনিয়ার তো কোনো কথা না, দেখেছো কুমড়োর বীজ ফেলেছি, এখানে মানে লঙ্কার গাছ হয়ে গেছে, দেখেছো ছোটো ছোটো অনেক লঙ্কার গাছ। যাই হোক প্রত্যেকটা গাছই সুন্দর আছে। আর আমি না তো ওই ফাঁকে এই দেখো গাছের ডালটাও কেটে দিলাম, কারণ বুড়া পাতা ওগুলো খারাপ হয়ে যাবে, গাছে গ্রো করতে সুবিধা হবে না জানো তো। তা আর এই দেখো এই গাছটাতেও দেখো একটু পেকে গেছে, একদিন আবার পেরে নিতে হবে জানো তো। এই দেখো টমেটো গাছ এবার আর একটু পেকেছে, এই দেখো এখানে যিনি তোমরা দেখতে পাচ্ছ নাকি পেকে পেকে যাচ্ছে জানো তো, কারণ ওদের টাইম চলে এসেছে তো না, পাকার টাইম চলে এসেছে। দেখেছো বাজারে তো এখন সস্তা টমেটো, কিন্তু আমার তো মনে হচ্ছে টমেটো আর কিনে খেতে হবে না, আমার বাড়িতেই টমেটো। আর পিটুনিয়াগুলো এত সুন্দর হয়েছে না, দেখো দেখো তোমরাই দেখো, আমার এত ভালো লাগছে না যে ব্যালকনিতে এসেই যেন মন ভরে যায় প্রত্যেকটা গাছ। আর আমার কি বলতো বেশি লোভ নেই, যে যেটা হয় তাতেই আমি খুব খুশি হয়ে যাই। আর দেখো গাঁদা ফুলটা কিন্তু ফোটার চেষ্টা করব। ব্যালকনি থেকে এসে তরকারিটা খুলে দিয়েছিলাম আমি, আর দেখো শুকাচ্ছি আমি। তা এখন যতক্ষণ ও আসছে না কি করবো বলো তো, কাজ তো কাজ করতে হবে। তাই দেখো আটার জায়গা নিয়ে নিয়েছি, সব ধোয়া পাকলা করে নিয়েছি, তো চলে গেছে। ততক্ষণ নয় আটাটা মেখে রেখে দিই, কিছু একটা কাজ করি, কাজ না করলে দেরি হয়ে যাবে। আর মুখ চোখগুলো কেমন লাগছে দেখো, তরকারিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, কারণ এটা শুকনো শুকনো হবে। ওদিকে মাছটা কি নিয়ে আসছে সে তো বুঝতে পারছি না। তাই গরম জলটাও নিয়ে নিয়েছি, এখন ফটাফট আটাটাকে মেখে রেডি করে রাখি, তারপরে টিফিনের ব্যবস্থা করবো নাই, তারপরে নাই মাছটা করবো। করতে তো হবে আমাকে, নাহলে লেট হয়ে যাবে, আসার টাইম হয়ে যাচ্ছে এদিকে। তাই যাই হোক দেখো আমি আটাটা মেখে নিই। আর দেখো এই কাপগুলোতেই রাখি তো কমপ্লানের, জানো তো সে কবে আর একটাও আছে এরকম। তাই এই কাজে লাগিয়ে দিয়েছি, আটা তোলার একটা মাপ হয়ে গেছে আমার এখন একটা করতে করতে, জানো তো। দেখো দেখো রুটিটাও করে নিলাম একবারে। আর এদিকে পুচি কিন্তু চলে এসেছে, কিন্তু পুচিকে বেশিক্ষণ দেখাতে পারবো কিনা জানি না, গান চালাচ্ছে জেঠু ওদিকে, জেঠু তো গান চালাচ্ছে, তুমি গান চালাচ্ছে। ও তোমার সামনে থাকতে আছে, এদিকে এদিকে দেখো, এই যে এই যে এসছে, চললাম আমি, আমি চললাম আমি, ওই আমি চলে গেলাম, চলে গেলাম আমি।
চলো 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 চলো।
দাঁড়িয়ে আছে কোনটা জানো তো, ওই দেখো দাঁড়িয়ে, দেখো, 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 পালিয়ে এসো, পালিয়ে এসো, দেখেছো, দেখেছো, একই জামা তোমার আর আমার, একই জামা।
তা এখন আমি রান্না করছি, এবার কি বলতো টিফিনের ব্যবস্থা করছি, তারপরে আবার কি কি করবো সেগুলো শেয়ার। দেখো এদিকে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ ওটস করবো তার জন্য। আর এদিকে মাছ নিয়ে চলে এসেছে, এই দেখো ওখানে বড় বড় পোনা মাছকে কেটে দুভাগ করে করা আছে, মাথা লেজ সব রাখা আছে। এটা পরে করবো, কিন্তু ভয় লাগছে রেখে তো এদিকে যাবো, ওদিকে না গান চালাতে এই করে দিয়েছি, পালিয়ে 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 পালিয়ে। এই দেখো মাহি এসে গেছে, পাপা আছে পাপা আছে, গান বাজছে বাবা, আর দেখতে পাবো না। এই দেখো এই দেখো ভয় আমার এদিকে গান বাজছে, পালিয়ে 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 পালিয়ে। ও বাবা দাঁড়িয়ে আছে বলতে এসছে আমাকে। তো আমি এদিকে ওটসটা করছি, আগে এটা করে নিই, তারপরে দেখো টাকাটা কি করছে, দেখেছো কি জ্বালাচ্ছে আমাকে। তো বলেছি টিফিন করতে, আর এই দেখো মাহিকে দেখো গান বাজছিল বলে নাচ নাচ করে দাও তো একটু, এখন গানটাকে বন্ধ করলাম জানো তো, নাহলে কপিরাইটে পড়ে যাবো, কি জ্বালা। আজকে মাহি আর মাহি জেম্মার একই বাবা, দেখো খেলা করছে কি সুন্দর, দেখেছো কি সুন্দর ভালো মেয়ে, কোনো জ্বালা নাই। দেখেছো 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 নাচ করছিল আমার সঙ্গে, ডান্স করছিল, গান বাজছিল তো। ওরে বাবা কি মজা কি মজা, দেখো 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 জেঠু জেঠু দেখো ওই ঘরে জেঠু ব্যায়াম করছে, দেখো জেঠু জেঠু দেখো দেখো, বাবালে বলে বাবালে বলে বাবালে, দেখো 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 দেখো, ওই দেখো বাবুটা খেলছে, ওরে বাবা মাথায় লেগে যায় পড়ে গিয়ে, বাবা দেখো দেখো বাবা, হে ভগবান, কত কথা বলতে পারে জানো, বলবে হে ভগবান। গুচি বুড়ি এটা মানে, এটা গুচি বুড়ি, গুচি বুড়ি গান চালিয়ে দেবো, ডান্স করবা তুমি? হ্যাঁ চালাবো চালাবো এখনই চালাবো। ওই যে বক্সে চলছিল তো, ওরকম দেখে বলছে কি চালাও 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 চালাও, তাই হচ্ছে। দেখো না গান চলে যা হবে, কি করছে, গান হচ্ছিল নাচছিল বুচিটা, গান বন্ধ। আর খাবা? আর খাবে না, আর খাবে না। ওরা তুমি কি বলছিলে তাই তাই ভিডিও করছে তোমাদের কাছে। মামার বাড়ি যায়, হুম এখন শুরু শুরু করেছে মামার বাড়ি যায়, বলো তাই তাই তাই। বাবা টুল নিয়ে এসছে, দিয়ে বসে আছে, আর আমি টিফিন করছি আর ওদিকেও বসে আছে জানো। ওরে বাবা রে, গুরু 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 গুরু, দেখো ঢং দেখো, কথা বলো, বলো দাও কিছু কথা বলো, বলো বলো কথা বলো। পাপ্পি দিবা? কি করবা? তোমার দাড়ি কাটছে নাকি, পার্লার গিরি করছে নাকি? সব চেক করে। কি হলো, গান বন্ধ করে দিয়েছে? স্থির হয়ে বসে আছে, দেখেছো গান বন্ধ করে দিয়েছি বলে। ডান্স করে দাও একটু, ডান্স করে দাও তো কি। ওই দেখো যা যা কোথায় টিফিন টিফিন খেয়ে চলে এসেছে। দেখো মাছগুলোকে ধোয়া পাকলা করে নিয়ে লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর বড় বড়ই পিস আছে বলতে গেলে আছে কি বলতো, বড় বড় দেখো কত বড় বড় সব মাথা লেজ বডি সবই বড়। আর আমি না দরজা বন্ধ করে করছি, ওদিকে গান চলছে তো আমার না এটা একটা মুশকিল হয়েছে জানো তো। হ্যাঁ দাঁড়া বাবা, দরজা লাগিয়ে রেখেছি আমি গানের জন্য রে বাবা। এইদিকে বাবাও এসছে ওকে নিতে স্নান করাবে বলে, তা কিছুতেই যেতে পারছে না। আমি দরজা বন্ধ করে ভিডিও করছি, ওদিকে যেতেই পারছি না। দাঁড়াও তোমাদের মাছের রান্নাটা করে নিই, তারপরে যদি পারি তখন যাবো। আর দেখো মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, ওইদিকে মাহি ডাকছে কেন বলো তো, নাচছিল তাই।
নাচছিল তো, নাচো, গান বন্ধ করে দিয়েছে। কই আমাকে ডাকছে, ডেকে ডেকে নাচ নাচ করার জন্য ডাকছে। দেখো কুচি নাচছে, দেখেছে, নাচছে নাচতে দেখেছে, ও নাচছে এদিকে আমাকে ডাকছে, নাচো নাচো নাচো। বাবারা কাজ করছে, বাবা কাকা কাজ করছে, এই জেঠু কাকা তো না তোমার জেঠু, হ্যাঁ জেঠু জেঠু বাবা বসেছে ওদের সঙ্গে, যেমন খুশি যখন বসে থাকে তেমন ও এখন বসেছে, বসে বসে খেলছে। হ্যাঁ বসে বসে খেলো, বসে বসে খেলো, তোমার লাইট ওটা খেলা করো, হ্যাঁ খেলা করো, ওটা খুশির, ওইটা ওর। হ্যাঁ এখন তিনজনে মিলে মিটিং করছে, খেলছে, কি কি করছে, আর আমি পালাই, রান্না হয়নি, দৌড়াচ্ছি, মাহিটাকে পালিয়ে গেছিলাম জানো তো, এদিকে আসতে দিয়ে পালিয়েছি, বিড়ালের ভয়, দরজা খোলা আছে তো বিড়াল চলে আসছে জানো তো। এদিকে এখানে দেখো একটু জল দিয়ে দিলাম, একটু জল না দিলে কি করে মাছগুলো ইয়ে হবে বলো তো। আর একটুখানি কাঁচা লঙ্কার উপরে ফেলে দিচ্ছি, কি দারুণ লাগছে দেখো। এর একটু কাঁচা লঙ্কার যে এটা পড়বে, এমনিতে আমরা কাঁচা লঙ্কা দিয়ে তরকারি খাই, কিন্তু না দারুণ লাগছে। আর ওদিকে না গান বাজছে, আমি না ভিডিও করতে যেতে পারছি না, মাইকে ধরে বেঁধে বাবা নিয়ে গেল এক্ষুনি স্নান করানোর জন্য, তাই দেখো এটা আসতে দিয়ে দিচ্ছি। আর তোমাদের ওই ডাঁটা তরকারিটা দেখিয়েছি কি জানি জানি না, আমি ভুলেও গেছি এত কি কি করতে করতে। এই দেখো এটার মধ্যে রেখে দিয়েছি, দারুণ হয়েছে, একটুখানি টেস্টও করে নিয়েছি। তো এখন এটা এরপরে চাপিয়ে দেওয়ার, ওই ফুল স্পিড গান চলছে, দারুণ সুন্দর সুন্দর গান, আমার সব ফেভারিট ফেভারিট গান। তা কিন্তু দেখো দরজা বন্ধ করে কিন্তু করছি, কেন বলো তো, নাহলে মুশকিল হবে, এটা ফুটলেই এটা অফ হয়ে অফ করে দেবো, রান্নাঘর পরিষ্কার করে চলে যাবো ঘরের কাজ। বন্ধুরা দেখো আমি এখন প্রেয়ার করতে বসছি, তা টিকা জ্বালাচ্ছি, তা ভালোভাবে জ্বলছেই না দেখো। তা আমি জ্বালানোর আগে না এভাবে হাওয়া দিয়ে নিই একটু করে, কী করবো, একটু না দিলে তো হচ্ছেই না। আর এটা আমি সারা জীবন ছোটো থেকে এই টিকে জ্বালানোর অভ্যস্তটা হচ্ছে আমারই, আমিই করতাম আগে, ছোটোতেও আমিই করতাম। আমার খুব ভালো লাগে এরকম টিকে জ্বালিয়ে প্রার্থনা করতে। আর এমনিতে স্নান টান করে উঠে ধূপ দিই, ওইটাও রেখেছি, যে ইচ্ছা হলে ধূপও দিই আমি এর সঙ্গে। তা মাতা মারিয়ার জায়গাটা দেখে নাও, মাকে দেখে নাও, চারিদিকে ধূপ তো ওই জন্য এরকম। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তা আজকের মতন টাটা।